ক্লান্ত হয়ে গিয়েছি মানুষের অভিনয় দেখতে দেখতে, তাই অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ তাকে সস্তা ভাবে, তাই নিজেকে আর সস্তা নয়, অনেকটা কঠিন করে ফেলবো। আর এই কথাগুলো আমি কেন বলছি তা আমার ব্লগটা শুনলেই আপনি বুঝতে পারবেন। আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি। আমার প্রিভিয়াস ব্লগে এই কমেন্টটা এসেছিল। একবার ভেবেছি তার এই কমেন্টটা আমি তাকে পুরোপুরি ধুইয়ে দিব, কিন্তু তাকে রিপ্লাই দেওয়ার কোনো প্রকার মেন্টালিটি আমার ছিল না দেখে তার কমেন্টটা পাওয়ার কিছুক্ষণ পরেই আমি এটা স্ক্রিনশট নিয়ে সাথে সাথে ডিলিট করে দিয়েছি। আর সেজন্যই আমি ভাবলাম আজ আমার এই ব্লগে আমি সেটা সম্পর্কে কিছু কথা বলবো। আমার ব্লগের শুরু থেকে শেষ পর্যন্ত আমি যখনই কোনো কথা বলি, আমার কথার মধ্যে কখনোই চট্টগ্রামের যে আঞ্চলিক ভাষাটা আছে সে ভাষাটা কখনোই আসে না। কারণ আমার ফ্যামিলির মানুষ বা আমার আশপাশের মানুষ যারাই আমাকে চিনে তারা আমাকে অনেকেই বলে, তুমি এত বছর ধরে, বিশেষ করে ছোটোকাল থেকে তুমি চট্টগ্রামেই থাকো, কিন্তু কখনো তুমি চট্টগ্রামের ভাষা ঠিকমতো বলতে পারো না। তো যেখানে আমি নর্মালি ঘরে কথা বলতে কখনো চট্টগ্রামের ভাষায় বলতে পারি না, সেখানে আমি যখন ভয়েস আপনাদের সাথে শেয়ার করি সেই ভয়েসের মধ্যে কোনোভাবে আমার চট্টগ্রামের ভাষা আসে না, এমনকি চট্টগ্রামের কোনো প্রকার টোন আসে না। আজ পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ব্লগের এবং আমার প্রিভিয়াস একটা চ্যানেলও ছিল, আমার এই চ্যানেল আবার আর প্রিভিয়াস চ্যানেলের মধ্যে কখনো কেউ বলতে পারবে না আমার কথার মধ্যে কোনোভাবেই চট্টগ্রামের কোনো আঞ্চলিক ভাষায় আমি আপনাদের সাথে কথা বলি। আর তার উপরে আমি যেভাবে কথা বলি নর্মালি আমার ঘরে, সেই ভাষাটাই আমি আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করি। চট্টগ্রাম আমার বাসস্থান আর চট্টগ্রামে আমার জন্ম হয়েছে, কিন্তু আমার বাবার বাড়ি আর আমার দাদার বাড়ি কুমিল্লাতেই। তো সেখানে আমার হয়তো দাদার বাড়ি আছে, কিন্তু আমার বাবার বাড়ি চট্টগ্রামে, আমরা স্থানীয় এখানের। কিন্তু তাই বলে যে একটা মানুষকে ব্যাড কমেন্ট করে আপনারা খুব শান্তি পাবেন সেটা আমি মনে করি না। যে আমাকে এই কমেন্টটা লিখেছিল তাকেই আমি বলছি, আপনি যে এক প্রকার মানসিক প্রতিবন্ধী সেটা আপনি নিজেও জানেন না। আমি যদি চিনতাম আপনাকে, তাহলে আমি প্রশাসনের সহায়তা নিয়ে আপনাকে পাগলাগারদে সাথে সাথে পৌঁছে দিতাম।
কারণ এই ধরনের মানুষগুলো আমাদের সমাজের জন্য খুব বেশি ক্ষতিকর। আর দ্বিতীয়ত উনি বলেছে একজনের দেখা দেখি একজনের শো অফ করা। শো অফটা কি আপনি কি জানেন? আমি কি অন্যর জিনিস দেখিয়ে কি নিজের জিনিসগুলোকে শো অফ করি? আমি আমার সংসারের জন্য জিনিসপত্র যেগুলো কিনে থাকি, যেগুলো আমার সংসারে আমার শখের জিনিস, আমার প্রয়োজন আর আমার দরকারে, আমার সেই দরকারি জিনিসগুলোই আমি অল্প অল্প করে কেনাকাটা করি। আমার যেমন সামর্থ্য আছে তেমনের মধ্যে। আমি তার অতিরিক্ত জিনিস কেনাকাটা করেই আপনাদের সাথে শো অফ করি না। আমার কখনো একটা কাপ পছন্দ হয়, কখনো আমার কিচেনের জন্য ছোটোখাটো একটা জিনিস পছন্দ হয়। তো মার্কেটে যখন যাই, শপিং যখন করি, এই জিনিসটা আমার যখন শখের জিনিস, ওই শখের জিনিসগুলো যখন চোখে পড়ে তখন হয়তো অনলাইনে অর্ডার দেওয়া হয়ে থাকে বা যে কোনো জিনিস হয়তো মার্কেটে গিয়ে কিনে থাকি। আর এই জিনিসটা তো কম বেশি আমাদের নারীদের মধ্যে আছে, তাই না? একবার ভেবেছি আমার এই ব্লগের মধ্যে যে কমেন্টগুলো আসে সেগুলো নিয়ে আমি কোনো কথাই বলবো না, কারণ মানুষকে যেমন অনেক, মানুষকে নয়, ব্লগারদেরকে যেমন অনেক ভিউয়ার্সরা বা অনেক ব্লগাররা যেমন পছন্দ করে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তেমনি হেট কমেন্টও আসবে, সেটা আমি জানি, বিশেষ করে এই প্ল্যাটফর্মগুলোতে। তাই বলে মিথ্যা একটা অপবাদ দিয়ে যাবেন সেটা তো হয় না, তাই না? যেমনে তেমনি একটা লেখা লিখে যান, মনে করেন যে আমি লিখতে পারলে আমি অনেক বড় হয়ে গেলাম, কিন্তু আপনি যে কতটা ছোট লোক। আর আমার মুখে আরও আজে বাজে কথা আসতে চাচ্ছে, কিন্তু এই প্ল্যাটফর্মে আমি এসব কথা নিয়ে বলতে চাচ্ছি না। আর আপনি অধম হইলে আমি উত্তম হব না কেন বলুন? আমিও যদি আপনার মতো অধম হই তাহলে আপনার আর আমার মধ্যে পার্থক্যটা কোথায় রইল? আর আমি চট্টগ্রামে জন্মগ্রহণ করে খুবই গর্বিত, কারণ আমি চট্টগ্রামের মেয়ে। আর সেজন্য মাঝে মাঝে আমার খারাপ লাগে আমি চট্টগ্রামের মেয়ে হয়ে চট্টগ্রামে যে আঞ্চলিক ভাষাটা আছে সেটা আমি শুদ্ধভাবে বলতে পারি না। আর আপনি আরও লিখেছেন এভাবে কি ব্লগ করে? হ্যাঁ, এভাবেই ব্লগ করে। আমি যেভাবে জানি আমি এভাবেই ব্লগ করি। আর আপনার যদি আমার ব্লগ ভালো না লাগে তাহলে দয়া করে আপনি আমার ব্লগ দেখবেন না। আমি আপনাকে জোর করে আমার ব্লগ দেখতেও বলিনি, আর আমি আপনাকে ইনভাইট করিনি। যত সব পাগল ছাগল ছোটো লোক কতগুলো ভিউয়ার্স দেখে যা তা মুখে আসে যা তা বলে, তারা যে কী পরিমাণ ন্যারো মাইন্ডের। যাই হোক, অনেক মেজাজ খারাপ ছিল, অনেক কথা বলেছি। আমি আমার ভিউয়ার্স আপুদেরকে শুধু এতটুকুই রিকোয়েস্ট করব, আপনাদের যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে আপনারা দেখবেন, আর যদি আমার ব্লগ ভালো না লাগে তাহলে আপনারা সোজা স্কিপ করে চলে যাবেন। আমি আপনাদেরকে কখনোই কোনো কিছুতে জোর করিও নি, করবো না। আর এসব প্ল্যাটফর্মে আমার যতটুকু সামর্থ্য আছে, আমার যা আছে সেটাই আমি দেখানোর চেষ্টা করি, কোনো প্রকার শো অফ করি না। আর আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার কথা যদি আজে বাজে হইতো আর আমি যদি ঠিকমতো কথা বলতে না পারতাম, আমার সবগুলো ভিউয়ার্সই একটাই কথাই বলতো যে আপু তুমি তোমার কথাটাকে ইমপ্রুভ করো। কখনোই এমন কোনো কমেন্ট আজ পর্যন্ত আসেনি। শুধু বুঝলাম না সেদিন কেন এই কমেন্টটা এলো, যেটা দেখে মাথাটা পুরোপুরি হ্যাং হয়েছিল।
যাই হোক, এ সকল আজে বাজে কথা বলতে বলতে আমি আমার আজ
ব্লগের শুরুতে যে সকল ইন্ট্রোটা আমি আপনাদের সাথে শেয়ার করি সেটা দেওয়া হয়নি।
তো আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন আমার কি যে অবস্থা। তো এই অবস্থায় আমি আমার নিজেকে আজ কোনোভাবেই আসলে সামলাতে পারছিলাম না দেখেই আমি কথাগুলো বলেছি। তো এবার চলুন আমি আমার ব্লগে ফিরে আসি। আমি সে সকালবেলায় কিন্তু সকালের কাজকর্মগুলো শুরু করে দিয়েছি, যেটা আপনাদের সাথে এখন পর্যন্ত শেয়ার করেছি। শুরুতেই আজ আমার থেকে কোনো প্রকারই ইচ্ছে করছিল না নাস্তা বানাতে, সেজন্য বড় ছেলেকে দোকানে পাঠিয়ে পাউরুটি আনিয়েছি আর এনে প্রথমে তাদের বাবাকে খাইয়ে আমি বিদায় দিয়ে দিলাম। তারপর আমি আমার ছেলেদেরকে নিয়ে একটু হেলে দুলে খুবই রিল্যাক্সে সকালের ব্রেকফাস্টটা করেছি। আমার ছেলেরা তো এক এক সময় এক এক বায়না করে সকালবেলা কি খাবে না খাবে, কিন্তু জানেন সে ছোটোবেলা থেকে যখনই আমি স্কুলে যাওয়ার পরের থেকে আমার আম্মু আমাকে সকালবেলা ভাত খাইয়ে দিত। সেই অভ্যাসটা আমার বিয়ের প্রায় 10 বছর পর্যন্ত ছিল। আমি সকালবেলা ভাত খাওয়া ছেড়েছি প্রায় 5 বছর হয়েছে, কিন্তু সেই ছোটোবেলা থেকে যখন থেকে আমি স্কুলে ভর্তি হয়েছি তখন থেকে সকালবেলা সব সময় আমি রাতে যে তরকারিটা থাকতো আর বেশিরভাগ সময় আমি কলা দিয়ে দুধ ভাতটা খুব পছন্দ করতাম। আর আমার ঘরে সব সময় আমার বাবা আমার জন্য কলা এনে রাখতো, তো সেটা দিয়ে আমি সব সময় সকালবেলা কলা দিয়ে ভাত খেয়ে আমি স্কুলে গিয়েছি, এরপরে কলেজে উঠেছি, তো কলেজেও গিয়েছিলাম। তো এরপরেই বিয়ের পরও আমার সেই অভ্যাসটা আমি ছাড়িনি। আলহামদুলিল্লাহ আমার শ্বশুরবাড়িতে সেটা পুরোপুরি সাপোর্ট পেয়েছিলাম সকালবেলা ভাত খাওয়াটা। সবাই হয়তো রুটি খেত, অনেকে অনেক সময় দোকান থেকে পাউরুটি বা পরোটা এনে খেত, কিন্তু আমি সেই ভাতই খেতাম। তো আলহামদুলিল্লাহ বলবো এটা আসলে একটা ভালো অভ্যাস ছিল আমার, যেটা এখন হয়তো সময়ের সাথে সাথে আমি ছেড়ে দিয়েছি। এর কারণ সময়ের সাথে সাথে এখন আমি অনেকটা একটু স্বাস্থ্যবান হয়ে যাচ্ছিলাম, সেজন্য সকালবেলা ভাতটা এখন অ্যাভয়েড করা শুরু করেছি। ভাত খাওয়া ছাড়ার পরের থেকে সকালবেলা গ্যাস্ট্রিকে এত সমস্যা করে, কারণ এখন রুটি পরোটা বা এক এক সময় এক একটা জিনিস খেয়ে থাকি, তো যার কারণে গ্যাসের অনেক প্রবলেম হয়। মাঝে মাঝে আমার ইচ্ছে করে আমি সকালবেলা সেই আগের ভাতটা খাওয়া অভ্যাস করি, কিন্তু যখনই আমার স্বাস্থ্যের কথা চিন্তা করি তখনই চিন্তা করি না থাক অসুবিধা নেই, ভাতটা এখন আর খাবো না, নাস্তা খেয়ে দিনটা আমি শুরু করি। এদিক দিয়ে সকালবেলা নাস্তা খাওয়ার পরে যে জিনিসগুলো ছিল প্লেট বাটি সেগুলো একটু ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে গত দুদিন আগে আমি কিছু চিকেন কোফতা বানিয়েছি, যার বেশিরভাগই আমি ছেলেদেরকে বানিয়ে খাওয়ালাম, কিন্তু অবশিষ্ট কিছু ছিল যেগুলো ফ্রিজে শক্ত হওয়ার জন্য স্টোর করে রেখেছি। তো এখন ফ্রিজ থেকে বের করে বক্সে করে রেখে দিচ্ছি, এতে সুবিধা হয় আমার যখন যতটুকু প্রয়োজন কোফতা বানানোর ততটুকু আমি ফ্রিজে নিয়ে সাথে সাথে আমি বানিয়ে রাখতে পারবো।
আর বেশিরভাগ সময় নাস্তা বানানোর সময় আমি একটু বেশি করে করার চেষ্টা করি, যাতে পরবর্তীতে আমি সেই জিনিসগুলো আবার খেতে পারি। বেশ কিছুদিন ধরে মাথায় একটা জিনিস ঘুরপাক খাচ্ছে, আর সেটা হলো আমার ডাইনিং টেবিলে যে টেবিল ক্লথটা আছে সেটা চেঞ্জ করব। তো অলসতা করতে করতে আজ এতদিন পরে ভাবলাম আজ একটু করে ফেলি, যদি না করি তাহলে হয়তো দেখা যাবে আরও কয়েকদিন পরেই করা হবে। তো সময়ের কাজ তো অনেক সময় দেখা যায় অলসতার কারণে করা হয় না। তো এদিক দিয়ে আমার যে স্টিলের আলমিরা আছে সেখানেই আমার কাপড়গুলো আমি রেখেছি, সেই টেবিল ক্লথটাই আমি বের করে আমার টেবিল ক্লথটা আজ আমি চেঞ্জ করব। মাঝে মাঝে একটা জিনিস আমি খেয়াল করি, এখানে জিনিস ওখানে বা একটু যে কোনো জিনিস যদি একটু চেঞ্জ করা যায় সেই রুমটা বা সেই জিনিসটা বা সেটা নিজের ক্ষেত্রেও দেখা যায় ভালো লাগে। যখন নিজে মাঝে মাঝে নতুন কাপড় চোপড় পরে নিজেকেও তখন নতুন নতুন মনে হয়, তেমনি চেষ্টা করি আমার প্রত্যেকটা রুমের প্রত্যেকটা জিনিসকে যখন একটু অল্প অল্প করে সুন্দর করে গুছিয়ে রাখি আমার সামর্থ্যের মধ্যে, আমার থেকে সে সময় কাজ করতে আমার সে সময় অনেক ভালো লাগে। তো টেবিল ক্লথটি বিছানোর আগে যে ট্রান্সপারেন্ট রেক্সিনটা আছে সেটা একটু ভালোভাবে ক্লিন করে ফেলছি। এর কারণ হলো, আমি যে টেবিল ক্লথটা দিব তার উপরে কিন্তু আবার এই ট্রান্সপারেন্ট রেক্সিনটা দিয়ে দিব। আর আমার যে চেয়ারের কভারগুলো আছে সে কভারের টেবিল ক্লথটাই আমি আজ এখানে দিয়ে দিচ্ছি। আমার টেবিল ক্লথটি এত বড়, কিন্তু আমার যে ডাইনিং টেবিলটা আছে সেটা কিন্তু এত বড় নয়, সেজন্য দুভাঁজ করেই আজ আমি এই টেবিল ক্লথটা দিয়ে দিব। এই ধরনের টেবিল ক্লথগুলো 6 চেয়ার বা 8 চেয়ারের যে টেবিলগুলো আছে সেগুলোতে পারফেক্টভাবে মানিয়ে যায়, কিন্তু আমার যে ডাইনিং টেবিলটা আছে সেটা 4 চেয়ারের, তো সেখানে 6টা চেয়ার দিয়ে আমি কোনো রকম অ্যাডজাস্ট করার চেষ্টা করি। ট্রান্সপারেন্ট রেক্সিনটা বড় ছেলের হেল্প নিয়ে করেছি, তো সে আর আমি এটি সুন্দর করে ডাইনিং টেবিলের উপরে দিয়ে দিলাম। আর এখন ডাইনিং টেবিলটা গুছিয়ে নেওয়ার পালা। আমার কাছে যা যা আছে, যেভাবে আমি সবসময় আমার ডাইনিং টেবিলটাকে আমি অর্গানাইজ করি সেভাবেই সিম্পলভাবে করে নিচ্ছি। আমার অনেক আপু আমার সংসারের কাজকর্ম, আমার সংসারের জিনিসপত্র এবং আমার কথাবার্তাগুলো এত পছন্দ করেন আর এত কিউট কিউট কমেন্ট আসে সেটা ব্লগারদের থেকে, এমনকি বিভিন্ন ভিউয়ার্স আপুদের থেকে। তো আলহামদুলিল্লাহ আমার সেই কমেন্টগুলো পড়ে আমি যথেষ্ট পরিমাণে সাহস পাই আমি পরবর্তী ব্লগগুলোকে কীভাবে ইমপ্রুভ করব। আর আমি তো এর আগেও বলেছি আমার প্রত্যেকটা ব্লগে আমি চেষ্টা করি একটু নতুনত্ব আনার জন্য, সেটা যেমন আমারও ভালো লাগে আর আমি জানি সে জিনিসটা আপনারও ভালো লাগে।
তো এতটুকু দেখার পরে যদি আমার এই ব্লগের কোথাও কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ প্রতিবারের মতো যে রিকোয়েস্টটা করে থাকি সেটাই করছি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রিভিয়াস ব্লগে আমার কিচেনের কাউন্টারটপটা যেভাবে আমি অর্গানাইজ করেছি সেই অর্গানাইজেশন ভিডিওটা দেখে আমার আপুদের অনেক ভালো লেগেছে, স্পেশালি আমার আর্টিফিশিয়াল চিলিটি। সে চিলিটা দেখার পরে আমার আপুরা বলেছে এটা দেওয়ার পর নাকি আমার কিচেনটা দেখতে আরও সুন্দর লাগছিল। এই জিনিসটা আমি দারাজ থেকে কিনেছি।
তো সেখানে কিন্তু পেঁয়াজ, রসুন, তারপরে আদা, আরও অনেক কিছুই আছে, আপনারা স্ক্রল করলে দেখতে পাবেন। প্রথমে আমি ভেবেছিলাম পেঁয়াজ দিব, কিন্তু পেঁয়াজ যেই কস্ট আর ডেলিভারি খরচ মিলে আমার থেকে অনেক প্রাইস পড়ে যেত। তো অন্যদিকে আমি যে রেড চিলিটা অর্ডার দিয়েছি সে রেড চিলিতে আমি ডিসকাউন্ট পেয়েছি, তার উপরে ভাউচার ছিল। তো সব মিলিয়ে আমি মোটামুটি কম প্রাইসেই এই জিনিসটা কালেক্ট করতে পেরেছি। এদিক দিয়ে আজ বাবার বাসায় যাব। বাবার বাসায় বাবা তো নেই এই পৃথিবীতে, কিন্তু মা আছে, আর আমার ভাইয়ারাও এই সময় ঘরে থাকবে। তো সবাই যখন ঘরে থাকবে আর আমি এই স্পেশাল যে খাবারটি আমি বানানো শিখেছি রসমলাই, সে রসমলাইটি আজ আমি বানিয়ে বাসায় নিয়ে যাব। এর আগে আমি আপনাদের সাথে এই রসমলাই রেসিপিটা শেয়ার করেছি, তো আজ আর শেয়ার করছি না, শুধু কিভাবে বানিয়েছি সেটাই দেখাচ্ছি। যাওয়ার সময় আমি বক্সে করে নিয়ে গেছি, কিন্তু সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। তবে আজ আমি পুরোপুরি যে রসমলাইয়ের যে দুধের অংশটা আছে সেই দুধগুলো পুরোপুরি ঘন করে নিই, অনেকটা লিকুইড রেখেছি। তো সেজন্য আপনাদেরকে একটু আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আমার রসমলাইগুলো কেমন হয়েছে। আর অনেকটা ছোট ছোট করাতে আজ অনেক তাড়াতাড়ি এটি সিদ্ধ হয়ে গিয়েছিল, আর ভেতরে দেখুন একেবারে পারফেক্ট হয়েছে। আমি কিন্তু একটা খেয়েও দেখছি আপনাদের সামনে। মাশাআল্লাহ, রসমলাইগুলো এত ভালো হয়েছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি যে মিষ্টির যে বক্সগুলো আছে সেখানে করে মায়ের জন্য নিয়ে গিয়েছি। তো অন্যদিকে আমার মা আমার জন্য আজ অনেক কিছু রান্না করে পাঠিয়েছিল। মা বাবার ভালোবাসার তো কখনো তুলনা হয় না। তো এই খাবারগুলো যখন এনেছি গতকাল রাতে, তখন তো আর খাওয়া হয়নি। তো আজ আমার সকালবেলা তেমন কোনো রান্নাবান্না ছিল না। মায়ের এই ভালোবাসা যেগুলো আমার জন্য পাঠিয়েছে সেগুলো গরম করে ফেলছি। এই সবগুলো খাবার মা রান্না করেছিল আমার হাজব্যান্ডকে নিয়ে, আমার ছেলেদেরকে নিয়ে আমি মায়ের বাসায় খাবো। কিন্তু আমার হাজব্যান্ড একটু বাইরে ছিল, সে আসতে আসতে অনেক রাত হয়ে গিয়েছে। তো সেজন্য মা কী করেছে, তার জামাইয়ের জন্য সহ আর তার নাতিদের জন্য সহ একসাথে বক্সে করে সবগুলো খাবার দিয়ে দিল। তো রাতে তো কিছু খাবার গরম করে খেয়েছি, আর অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো আমি এখন গরম করে রাখছি। তো আজ আমার রান্নাবান্নার ঝামেলা একেবারেই নেই। মায়ের দেওয়া ভালোবাসাগুলো দিয়ে আজ দুপুরবেলা পরিবারের সবাই মিলে একসাথে খাবো। তো সেজন্য সব কিছু খাবারই আমি একসাথেই গরম করে ফেলেছি।
তো শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করেছি। আমার কোনো কথাই আপনারা মনে কষ্ট পাবেন না। আমি আপনাদের সকলকে কিন্তু কথাগুলো বলিনি, শুধু ওই একজন পার্সনকে বলেছি যে আমাকে ব্যাড কমেন্ট করেছিল। জানি না সে আমার ব্লগটি দেখবে কি না, যদি দেখে তাহলে আমার মতো খুশি কেউই হবে না। আমার সংসারে সকালবেলা, দুপুরবেলা এবং সংসারের কাজকর্ম যেমন আমি যেভাবে পারি সেভাবে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি, তেমনি প্রত্যেকটা ব্লগারই কিন্তু যার যার জায়গায় তার যে প্রতিভা এবং তার যে গুণগুলো আছে আর কাজকর্মগুলো যেগুলো আপনাদের সাথে শেয়ার করে, সবাই কিন্তু তার মতো করে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করে। কেউ কাউকে কপি করে কিন্তু কখনোই উপরে উঠতে পারে না। আর আপনার যোগ্যতা আপনার মধ্যে যা আছে সেটা যদি আপনি সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেন আপনার দর্শকের কাছে, দেখবেন আপনার দর্শকরা আপনাকে কখনোই মন থেকে দূরে সরিয়ে দিতে পারবে না। আর সেই সাথে আপনার যে প্রতি তাদের যে ভালোবাসাটা সেটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। তো দুপুরে কী কী খাবার খেলাম সেটা তো দেখতে পেয়েছেন। তো সন্ধ্যার পরে আমাদের এলাকায় একটি সুইটসের দোকান হয়েছিল, সেই মিষ্টির দোকান থেকে আজ ভাবলাম কিছু ঝাল নাস্তা নিয়ে আসি। তো তিন ছেলের জন্য ড্রিঙ্কস এনেছি, সেই সাথে কিছু ঝাল খাবারও এনেছি, আর সেগুলো দিয়ে আজ পরিবারের সবাই মিলে একসাথে খেয়েছি সন্ধ্যার সময় নাস্তা। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।